নমস্কার, আমি anganwadi কর্মী, একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করছি। আমাদের নিউ আপডেট অলরেডি চলে এসেছে, একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখে নিই কী বলেছে। Enable beneficiary registration without Aadhaar, non Aadhaar optional added. মানে যদি কোনো নতুন নিউ রেজিস্ট্রেশন যাদের করব, যদি আধার নাও থাকে তাও তাদের আমরা কিভাবে আধার ছাড়াই কিভাবে কোন অপশান ব্যবহার করে আমরা তাদের নিউ রেজিস্ট্রেশন করতে পারি সেটা। আর fixed APAAR I D related crash issue, যে সমস্যাটা ছিল ক্র্যাশ ইস্যু হচ্ছিলো আপার আইডির ক্ষেত্রে, সেটা মেটানো হয়েছে। Performance improvement and bug fixed for smoother app experience, মানে এই সমস্যাগুলো যেগুলো ছিল সেগুলো কিছুটা মেটানো হয়েছে। কী ভার্সান এসেছে? Twenty five point one point nine. এবার আমরা পোষণটা দেখে নিউ কি এসেছে, supervisor verification by supervisor, supervisor দ্বারা ভেরিফিকেশান লাগবে, এই হচ্ছে আমাদের নতুন। তো এখানে কি বলেছে, প্রথমেই pregnant women, lactating mother and adolescent গার্লের ক্ষেত্রে কি বলেছে, the Anganwadi worker can register beneficiary with Aadhaar number or any other proof at identity of identity, মানে যে কোনো তার প্রুফ দিয়ে করতে পারে। Application which are not Aadhaar verify will be send to supervisor for approval, supervisor কাছে অ্যাপ্রুভালের জন্য পাঠাতে হবে। এবং জিরো টু সিক্স মান্থ, ছয় মাস থেকে ছয় বছর, ইকেওয়াইসি, এই ব্যাপারগুলো আপনারা একটু দেখে নেবেন। তো চলুন এবার দেখে নিই যে আধার নাম্বার দিয়েও আমরা করতে পারি, আর যদি না থাকে সেই ক্ষেত্রে applicant does not have Aadhaar number, যাদের না থাকবে তাদের ক্ষেত্রে কী করতে পারি। ওপরে প্রথমে বলেছে please enter the following details of the applicant to process application will be sent to supervisor for approval. অ্যাপ্রুভালে আমরা সরাসরি কিন্তু আমাদের পোষণের নাম নিউ রেজিস্ট্রেশন করার পরে দেখাবে না, সেটা সুপারভাইজারের কাছে আমাদেরকে পাঠাতে হবে অ্যাপ্রুভালের জন্য। প্রথমে মোবাইল নাম্বার দিতে হবে, আধার এনরোলমেন্ট নাম্বার, আমরা জানি যে আধার যদি করতে দেওয়া থাকে তাহলে যে এনরোলমেন্ট নাম্বার দেয় সেটি আমাদের দিতে হবে এবং সেই ছবিটিও দিতে হবে টু এমবির মধ্যে করে নিয়ে গ্যালারি থেকে। আর যেগুলো আমাদের স্টার মার্ক করা রয়েছে লাল রঙের সেগুলো আমাদের ম্যান্ডেটারি দিতে হবে। এখানে এনরোলমেন্ট যদি না থাকে তাহলে প্রুফ অফ আইডেন্টিফিকেশনের জন্য আমরা কী দিতে পারি, ব্যাঙ্ক অথবা পোস্ট অফিসের বই, PAN card, passport, ration card, voter I D card, job card, Kisan photo, driving licence ইত্যাদিগুলো দিতে পারি। কোনো না কোনো একটা অবশ্যই থাকবে। এটা খুব ভালো একটা আপডেট এসেছে। তো ধরুন আমি ভোটার আইডি দিলাম, তাহলে এন্টার আইডেন্টি নাম্বার মানে আইডি, ভোটার আইডি যে নাম্বার সেটা আমাকে দিতে হবে এবং তার ফটোটাও আপলোড করতে হবে টু এমবির মধ্যে নিয়ে গ্যালারি থেকে। এখানে যে তীর চিহ্নটা দেখছেন সেখানে আমরা ক্লিক করব, এখানে ক্লিক করলে আমার গ্যালারি খুলে যাবে, সেখানে আমি সেট করে রাখবো টু এমবির মধ্যে ছবি এবং সেখান থেকেই দিয়ে দিতে হবে। এই হচ্ছে প্রসেস। এইভাবে আমরা যখন নিউ রেজিস্ট্রেশন এখন বর্তমানে করতে যাব তো এইভাবে করতে পারি যদি আমাদের আধার না থাকে। আর আধার থাকলে তো কোনো সমস্যা নেই, আগে আধার না থাকলে নাম ওঠানো অসম্ভব ছিল, সেটা আমাদের খুব ভালো একটা এখানে যে এবার যে আপডেটটি আনা হয়েছে খুব ভালো একটা, খুব হেল্পফুল আপডেট। এবং অবশ্যই সরাসরি আমার পোষণের নাম কখনোই দেখাবে না যতক্ষণ না পর্যন্ত আমাদের সুপারভাইজার ম্যাডাম অ্যাপ্রুভ করছেন, সেটি তিনি দেখবেন, চেক করবেন, তিনি অ্যাপ্রুভ করবেন, তবেই আমার পোষণে আসবে। এই হচ্ছে আমাদের নিউ আপডেট।
আর যেটা আমাদের অ্যাটেনশনের যে বিষয়টি রয়েছে, আরেকটি বিষয় থাকে যেখানে আমাদের অ্যাটেনশন করিয়ে দেওয়া হয়, সেটিকেও দেখছি রেড মার্ক করে দিয়েছে। সেটি হচ্ছে যে আমাদের কোন ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে, ক্যাটাগরির যে বিষয়টি থাকে আমরা এটা একটু দেখে নেব। এখানে যে অ্যাটেনশন মার্কটি করা রয়েছে, upcoming beneficiary changes, beneficiary change হয়, এখানে আমাদের কোনো নিজেদের হেডেক নিতে হয় না। আমার বেনিফিশিয়ারি কোনটা, ডেলিভারি এক্সপেক্টেড ডেলিভারি লাস্ট সেটা দেখায়, ইনঅ্যাক্টিভ ক্যাটাগরি চেঞ্জ কোথায় হবে, তো সবটাই এখানে দেখায়। তো এই ছিল আজকের নতুন আপডেট। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে এবং হেল্পফুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।